নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা আছি মোটামুটি। আজকে কুয়াশা কম, ঠান্ডার পরিমাণ ঠিকই আছে। সকালে রোদ উঠছে, সূর্য উঠছে সকালেই। তো এর মধ্যে বেরোইছি। আজকে বেরোইতে আজকেও একটু দেরি হয়ে গেল বেরোইতে। বেরোইতে যত তাড়াতাড়ি বেরোবো ফিরতেও পারি তত তাড়াতাড়ি। তো যে সকালবেলা শীতের সকাল যেটাকে বলে আর কি, উঠে উঠে করে উঠা হয় না, এরকম একটা অবস্থা। তো সকালে দুই জায়গায় পড়াই, বেশি না, দুই জায়গায় দুই ঘন্টা সময় লাগে। আর আসা যাওয়া করতে আধা ঘন্টা, দুই আড়াই ঘন্টা সময় আর কি সকালে আমার ব্যয় হয়। তো পরে টরে আসি, তারপরে বাড়ির যে কাজগুলো আছে এগুলো আস্তে আস্তে গুছাবো, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা আমাদের পাশে থাকেন। পড়ানো শেষ, বাড়ির দিকে যাইতেছি। মাস দেড়েক আগে এদিক থেকে কি ছিল, পানি ছিল, জল ছিল, এখন শুকিয়ে গেছে, সরষে বুনছে। এই বেশি না, পনেরো দিন পরেই এই সরিষার মধ্যে ফুল দেখা যাবে। সামনের কাঠ বাগানটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, আর দুইটা তিনটা গাছ আছে ছোট ছোট। সামনে যেয়ে দেখি ঘোড়ার গাড়ি নিয়ে আসছে কাঠ নেওয়ার জন্য। এসাক ভাই, কত দিয়ে বিক্রি হয়েছে বাগান? এ সাক ভাই, বাগান কত বিক্রি হয়েছে? পনেরো দু লাখ। বারো টাকায় বিক্রি হয়েছে। হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দেয় এই বাগান বিক্রি হয়েছে। গাছগুলো তেমন মোটা হয় নাই, মানে বেশিরভাগ গাছই মানে তেমন মোটা হয় নাই, গাছগুলো চিকন চিকন, কয়েকটা গাছ মোটা মোটা।
আরে
বাইরে দেখে জায়গা।
একটা জিনিস বুঝি,
নাই খাইবার
কান্দে মতো হওয়ার রাত হইলে পুরা মাইল
যাই তোরে ভাই, তোমাকে মশাই কামড়াইবো ভাই, তাই কইছে।
মশাই কামড়ায় কামড় আমার শরীর না খালার বোঝাতে একটু কথা কইছে খালার বউ বাহাবি খালার
আমার কত কষ্ট হবো নাই, আমার ঘর আমার ঘর থাকবার দেবো
হ্যাঁ,
ইসকা যাবার দেবো না। বারো বাজারে গিয়ে হালাই ও বা ভিডা তিতি ভিডা।
সর্ষে আজকে মনে হয় ট্রাক্টর আসতে পারে। গাড়ি কয়টা? তিনটে।
গাড়ি তিন দে।
লাউ গাছগুলো দেখে খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। নাবাতে যেরকম দিন শেষে খিদে লাগে পরিশ্রম করার পর, এদের তো একটা খাবারের বিষয় আছে।
সারাদিন শেষে বিভিন্ন কাজ করলাম সারাদিন, বিকেলবেলা একদিন পর পর জল দেয় আর কি এই গাছগুলো। গাছগুলো খুব সুন্দর হয়েছে, মানে এতটা গাছ সুন্দর হবে সবগুলো হয় নাই, এই চারটে চারটা থেলের গাছ খুব সুন্দর হয়েছে। টোটাল থেল আছে আটটা, তার মধ্যে চারটা গাছ খুব সুন্দর হয়েছে, আর বাকি তিনটা স্বাভাবিক, একটা একটু খারাপ আর কি। তো যত তাড়াতাড়ি পারা যায় এখানে মাচা দিয়ে দিব, মাচা দিলে মনে করো লাউ ধরা শুরু হবে। খুবই সুন্দর হয়েছে গাছ, এখানে যে একটা দুইটা তিনটা এই চারটা থেল। তো আজকের ভিডিও বেশি বড় করবো না, এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।